তার নাম হলেন পাপিয়া, চাঁপাই নবাবগঞ্জ জেলার বাড়ি। তিনি বলতেছেন যে আজহারী খাওয়ার জন্য মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে। তিনি অশালীন বক্তব্য দেওয়ার জন্য, অশ্লীল বক্তব্য দেওয়ার জন্য দেশ ছাড়া হয়েছিল। এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে খাবার জন্য বাংলাদেশে এসেছে, দলের প্রচার করার জন্য, জামাত ইসলামের প্রচার করার জন্য।
আজহারী সাহেব বলেছিল শুধু একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি। তাকে নিয়ে আবার পাপিয়া উল্টা পাল্টা সমালোচনা শুরু করছে। চেনেন পাপিয়া রে? এই মোড়া রাজশাহী এলাকায় বাড়ি, যা তা কথাবার্তা। পাপিয়ার প্রতি আমার ভালোবাসা ছিল, একজন আলেমকে নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা বলো, মনে রাখো আলেমকে বিগত দিনে যারা ক্ষমতায় ছিল সম্মান দিতে পারে নাই, তাওহীদি জনতাও তাদের সম্মান দেয় নাই।
আমি মনের মধ্যে বড় কষ্ট পেয়েছি গতকালকে একটা নেত্রীর বক্তব্য শুনে। তার নাম হলেন পাপিয়া, চাঁপাই নবাবগঞ্জ জেলার বাড়ি। তিনি বলতেছেন যে আজহারী খাওয়ার জন্য মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে। তিনি অশালীন বক্তব্য দেওয়ার জন্য, অশ্লীল বক্তব্য দেওয়ার জন্য দেশ ছাড়া হয়েছিল। এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে খাবার জন্য বাংলাদেশে এসেছে, দলের প্রচার করার জন্য, জামাত ইসলামের প্রচার করার জন্য। পাপিয়াকে বলতে চাই, আপনাকে বাংলাদেশের মানুষ ভালোবাসত, আপনি সংসদে হুঙ্কার দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের পক্ষে কথা বলতেন। তবে দয়া করে আলেমদের বিরুদ্ধে লাগতে যাবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করতে সেকেন্ডও টাইম লাগবে না। তার কারণ আমরা পরিষ্কার করে বলি, আজহারী কোনো দলের সম্পদ নয়, আজহারী বাংলাদেশের 18 কোটি তৌহিদি জনতার সম্পদ। তার কারণ তিনি কোরআনের কথা বলে, গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করেন। আল্লামা সাইদের বিরুদ্ধে লেগেছিল, স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে। দয়া করে আলেমদের বিরুদ্ধে লাগবেন না, আলেমদের বিরুদ্ধে যদি লাগেন আল্লাহ অপমানিত করতে সেকেন্ড টাইম নেবে না। আজহারী দলের প্রচারের জন্য আসে নাই, আজহারী অশালীন বক্তব্য দেয় নাই। আজহারীর মতো ভদ্র, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, সুন্দর কথা বলার বক্তা বাংলাদেশে একটাও নাই। এ কথা কন না গা। আল্লামা সাইদির পরে সবচাইতে উপস্থাপনা ভঙ্গি, সুন্দর মিষ্টি কণ্ঠ, তারপরে সুন্দর উপস্থাপনা, সব দিক দিয়ে আজহারী সেরা। আপনি আজহারীর বিরুদ্ধে কেন লাগলেন আপা? আপনার নাম হলো পাপিয়া, আপনি নিজেই পাপ থেকে মুক্ত হন, দয়া করে আলেমদের বিরুদ্ধে লাগতে যাইয়েন না। আমরা সেলুট দেই তারেক জিয়াকে, তিনি গতকাল বলেছে এমন বক্তব্য দিয়েন না যার দ্বারা জনগণ আমাদের থেকে বিচ্ছিন্ন হয়। আর জনগণ যদি বিচ্ছিন্ন হয় ওই 5ই আগস্টের মতো কিন্তু আমাদের অবস্থা হবে। তারেক জিয়াকে ধন্যবাদ দেয়, তিনি সঠিক কথা বলেছেন এদেরকে ঠিক করার জন্য। আসলে এইগুলো নেতা ঠিকই ভালো, কিছু কিছু তেল তেলা গোয়েন্দার নেতা নেত্রী পথ আর ক্ষমতা পাওয়ার জন্য এমন বক্তব্য দেয় যার দ্বারা দলের ক্ষতি হয়।
আমরা পরিষ্কার করে বলি, আল্লামা সাঈদীর বিরুদ্ধে লেগেছিল স্বৈরাচার হাসিনা, আলেমদের হত্যা করেছে, আলেমদের দেশ ছাড়া করেছে, আলেমদের বন্দী করেছে। কোরআনের গণজোয়ার বন্ধ হয়নি। আজহারীর মাহফিলে 20 লক্ষ মানুষের উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ।
আজহারী সাহেব বলেছিল শুধু একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি। তাকে নিয়ে আবার পাপিয়া উল্টা পাল্টা সমালোচনা শুরু করছে। চেনেন পাপিয়া রে? এই মোড়া রাজশাহী এলাকায় বাড়ি, যা তা কথাবার্তা। পাপিয়ার প্রতি আমার ভালোবাসা ছিল, একজন আলেমকে নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা বলো, মনে রাখো আলেমকে বিগত দিনে যারা ক্ষমতায় ছিল সম্মান দিতে পারে নাই, তাওহীদি জনতাও তাদের সম্মান দেয় নাই। ক্ষমতা ছাড়া শেষ, মামু বাড়ি দিল্লি যাওয়াও শেষ। কথা বলো না কেন? ঠিক না ভাই? ঠিক বলেন। আমরা আমাদের বাপ দাদার দিকে যদি আপনাদের ডাকি, আমাদেরও সুরায় ফেলায় দেন। যদি আল্লাহর দিকে মানুষকে ডাকি, আল্লাহ পাক বলেন সে হলো প্রকৃত মুসলমান। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরো জোরে বলেন। সূরা হামিম সেজদা 24 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 33 নম্বর আয়াত। আল্লাহ বলে তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যারা আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে, নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে। আমি শরীফুল ইসলাম আল্লাহর গোলামি করি, আপনাকে ডাকতেছি, আসো। কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আমাদের কল্যাণ করার মতো আল্লাহ ছাড়া কেউ নাই, আমাদের শান্তি দিতে পারে একমাত্র আমার আল্লাহর কোরআন। কত 72-এর সংবিধান দেখলাম, কত 71-এর সংবিধান দেখলাম, কত 52-এর সংবিধান দেখলাম, কোন সংবিধানে শান্তি দিতে পারে না। শান্তি দিতে পারে একমাত্র হলো আল্লাহর কোরআন, 30 পারা কোরআন। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কোরআন হলো মানুষকে হেদায়েত দেখার কিতাব। এ কোরআন যারা মেনেছে তারাই শান্তি পেয়েছে, কোরআন অনুযায়ী যারা জীবন চালাইছে তারাই শান্তির পথ পেয়েছে। ঠিক না বেঠি? কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাইছে সঠিক বিচারটা তারাই করেছে। হযরত ওমর ক্ষমতার মসনদে বসা, সারা রাত ঘুমায় না, বাড়ি বাড়ি গিয়ে দেখে কে খায় না কে ঘুমায় না। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে ছিল একজন প্রকৃত মুসলমান। নিজে খাইতো কিনা পাশের বাড়ির খাইতো কিনা খবর নিত হযরত ওমর। সকালবেলা ফজরের নামাজের সময় বাড়িতে এসে ঢুকতেছেন উজু বানাইয়া, আল্লাহর ঘর মসজিদের ইমামতি করবেন। তার মানে আমার রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবে যিনি, প্রধান উপদেষ্টা হবে যিনি, আল্লাহর ঘর বাইতুল মুকাররম মসজিদের ইমামও হবেন তিনি। জোরে বলে না, কথা কি বুঝাতে পারতেছি? এমন নেতা আছে দাড়ি নাই, মুছ নাই, কিছুই নাই, বোম মারলেও সূরা ফাতিহা বাইর হয় না, আছে না নাই? কি লাভ কি? যারা সূরা ফাতিহার ইবারত করতে পারবে না, সূরা ফাতিহার তরজমা জানে না, এদের ক্ষমতা গেলে এরা কেমনে রাষ্ট্রের কল্যাণ করবে বলেন না? বল, নিরপেক্ষ ভূমিকায় বলেন।
ওরে আল্লাহর গোলাম হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বাদশা, আবার আল্লাহর ঘরের ইমাম। ইমাম যদি ভুল করে মানুষ লোকমা দেয় কি দেয় না? সবাই বলেন না কেন? ওরে আল্লাহর গোলাম, উমর যদি ভুল করতো সবাই সে লোকমা দিত, তুমি এটা ভুল করো নাই। 10টা বছর উমর ক্ষমতা চালাইছে কোরআন দিয়া, একটা ভুল হযরত উমর করেন নাই। যদি মনে হইছে এটা ভুল, দাঁড়িয়ে বলতো আমার ক্ষমতার দরকার নাই, তোমরা নেও। সবাই বলতো উমর তুমি ক্ষমতায় থাকবা, তুমি যখন কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবা না আমরা তোমাকে রাখবো না। কিন্তু আমগো বাংলাদেশের এমন স্বভাব, একবার ক্ষমতার চেয়ার পাইলে কি আর নামায়, ঠিক কি না? তবে না, গণেশ উল্টে গেছে, ছাত্ররা দেখাইয়া দিছে যে ক্ষমতায় যাইয়া উল্টা পাল্টা করবে, বাংলার মানুষ আল্লাহু আকবার নামের স্লোগান দিয়া আবার তাদেরকে ভারতে পাঠাইয়া দিবে, ঠিক কি না? হযরত ওমর উযু বানাইয়া মসজিদে যাবেন ইমামতি করার জন্য। এমন সময় দেখো ওমরের ঘরের বারান্দায় ছোট্ট একটা বাচ্চাকে জবাই করে কে যেন 12 টুকরা করছে। কয় টুকরা? সবাই বলেন না, 12 টুকরা করেছেন ছোট্ট একটা বাচ্চা। উমরের মেজাজ গরম, সারা রাত ঘুরি মানুষ যেন অন্যায় করতে না পারে। সবাই আতঙ্কে থাকতো, অন্যায় করলে যদি উমর আসে। সুবহানাল্লাহ বলেন না। ও আল্লাহর গোলাম,
হযরত ওমর ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, এই ঘটনা, আমি তো সারা রাত ঘুরতেছিলাম, কে খায় না কে ঘুমায় না, কিন্তু আমার ঘরের বারান্দায় এসে দেখি একটা ছোট্ট বাচ্চাকে মেরে ফেলে কে যেন 12 টুকরা করেছে। হযরত ওমর গোয়েন্দাদেরকে লাগাইয়া দিল, যাও খুঁজে দেখো কে হত্যাকারী। হযরত ওমর আল্লাহর কোরআন উল্টাইতেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আরো জোরে বলো। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য দুটো জিনিস পাঠিয়েছে। এক নম্বরে হলো কোরআন, দুই নম্বরে হলো আমার নবী। এক নম্বরে বলেন কি? আরো জোরে বলেন। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো আমার নবী। একটু ভালো করে কথাগুলো খেয়াল করবেন। হযরত ওমর আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলো উল্টাইতেছেন, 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 উল্টাইতেছেন। একদিন দুই দিন চলে গেল, তিন দিন গত হয়ে গেল। এই কয়দিন? সবাই বলেন, তিন দিন গত হয়ে গেল। তিন দিন গত হয়ে গেছে, কে হত্যাকারীরা খুঁজে পায় না। হযরত ওমর নিজেই ঘোষণা দিয়ে দিল, আল্লাহ যদি চায় আমি ওমর 24 ঘন্টার মধ্যে হত্যাকারীকে খুঁজে বাহির করব। আল্লাহু আকবার বলেন না। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। এ কোরআনকে আল্লাহ ঔষধ স্বরূপ পাঠাইয়া দিয়েছেন, যে জায়গায় লাগাবেন সেই জায়গায় কোরআন সমস্যার সমাধান দিয়ে দিবে, ঠিক কিনা?